এটার দাম হইলো আপনার আশি টাকা, হলো আপনার ষাট টাকা।
এটা কি রং যাওয়ার কি কোনো সম্ভাবনা আছে?
না, এটা হলো আপনার পঞ্চাশ টাকা, এটা হলো পঞ্চান্ন টাকা,
পঞ্চাশ টাকা, পঞ্চান্ন টাকা, একদম কম।
একশো পঞ্চাশ টাকা পিস, একশো পঁচাশি টাকা পিস। এটা হলো আপনার একশো পাঁচ পঞ্চাশ টাকা।
আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছেন। আজ আমরা চলে আসছি আপনাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে, আর সেটি হচ্ছে লুঙ্গির বিজনেস আপনারা কিভাবে করবেন এবং লুঙ্গির মান কেমন, তার সাইজ কেমন, বিস্তারিত আপনাদেরকে বলার চেষ্টা করব। চলুন আমরা রফিকুল ইসলাম ভাইয়ের সাথে কথা বলি। রফিকুল ভাই, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
রফিকুল ভাই, আজকে আপনি আমাদেরকে লুঙ্গির কোন আইটেম দিয়ে শুরু করবেন?
একবারে আপনার নিম্ন সর্বনিম্ন যে দামের আছে ওইটা দিয়ে শুরু করব।
আচ্ছা ঠিক আছে, তাহলে দেখি আমরা সব সব মূল্য কম কোনটা আমাকে দেখি তো।
এই যে এটা হলো আপনার, এই যে এটা হলো আপনার পুলিশটার।
চল্লিশ টাকা।
হ্যাঁ, পুলিশটার, এটা টেটোনা বলে।
আচ্ছা আচ্ছা,
ওইটার দাম হইলো আপনার আশি টাকা।
আশি টাকা।
হ্যাঁ, আশি টাকা।
আচ্ছা, এটা সাইজ কত?
এটা সাইজ হলো আপনার পাঁচ হাত।
পাঁচ হাত। এটার মধ্যে কি বিভিন্ন কালারের হয়?
হ্যাঁ হ্যাঁ, এটার মধ্যে বিভিন্ন কালার আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি অন্য সাইজের হয়? সাইজ কি আর বড় সাইজের হয়?
হ্যাঁ, অন্য হ্যাঁ বড় সাইজে হয়।
আচ্ছা, ও এরপরে আপনার এরপর কোন সাইজটা কোনটা দেখাবেন?
এরপরে আছে আপনার লিলিয়ান।
লিলেন।
হ্যাঁ, যেটা হলো লিলিয়ান বাচ্চাদের বাচ্চাদের
এটা কয় বছর বাচ্চা পড়তে পারবে?
এটা হলো আপনার পাঁচ পাঁচ বছর।
পাঁচ বছর বাচ্চা পড়তে।
হ্যাঁ, পাঁচ বছর বাসা। এটা হলো আপনার ষাট টাকা।
এটা কি রং যাওয়ার কি কোনো সম্ভাবনা আছে?
না, এটা রং যাবে না, পাকা রং।
আচ্ছা, পাকা রং। আপনারা কি সব ম্যাক্সিমাম কি পাইকারি বিক্রি করেন?
হ্যাঁ, পাইকারি।
পাইকারি।
হ্যাঁ
প্রাইস যেগুলো বলতেছেন এগুলো তো পাইকারি মূল্যই, তাই না?
হ্যাঁ, পাইকারি, পাই হ্যাঁ পাইকারি দাম।
পাইকারি দাম।
হ্যাঁ, পাইকারি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এটার মধ্যে কি বিভিন্ন কালারের হয়?
হ্যাঁ, এটার মধ্যে বিভিন্ন আইটেমের কালার আছে।
বিভিন্ন আইটেমের কালার আছে। আচ্ছা, এটার মধ্যে আর কি কি কালার আছে দেখি।
এটার মধ্যে এই যে এই কালার, এই যে এটা আছে আপনার, এই যে এটা এটা আছে, এটা হলো আপনার,
এটা কয় হাত?
এটা হলো আপনার তিন হাত।
তিন হাত। এটা প্রাইস কত?
হ্যাঁ, এটা হলো আপনার পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা। আর লিলেন যেটা বলছিলাম ওইটা কি, ওইটা প্রাইস কত?
ওইটার প্রাইস হলো ষাট টাকা।
ষাট টাকা। অনেক কম দাম।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, যারা ব্যবসা করবে তাদের জন্য অনেক সুবিধা হবে।
হ্যাঁ, তাদের জন্য অনেক সুবিধা এটা।
আচ্ছা, এরপর আমরা কোনটা দেখব?
এই যে আরেকটা আছে, ওইটা হলো আপনার, এই যে এইটা হলো আপনার পাঁচ পঞ্চাশ।
এটা কি সুতি?
হ্যাঁ, এটা অরিজিনালি সুতি।
অরিজিনাল সুতি।
হ্যাঁ, এটা হলো পঞ্চান্ন টাকা।
আচ্ছা আচ্ছা, পঞ্চান্ন টাকা, একদম কম দাম। দেখতেও খুব ভালো, তারপরে মানও খুব ভালো।
হ্যাঁ, রঙও পাকা এটার, না কোনো রং যাওয়ার কোনো সমস্যা নাই।
পাকা রং, রং যাওয়ার কোনো সম্ভাবনা নেই, তাই না? আচ্ছা ঠিক আছে,
এই যে হলো আপনার এই লুঙ্গিটা হলো আপনার একশো একশো পঞ্চাশ টাকা পিস।
একশো পঞ্চাশ টাকা পিস।
হ্যাঁ, এটা হলো একশো পঞ্চাশ টাকা পিস।
এটা কয় হাত?
এটা হলো আপনার পাঁচ হাত।
পাঁচ হাত।
হ্যাঁ হ্যাঁ, সাইজ বড় হয়, ছয় হাত, এটা ছয় হাত আছে।
এটার মধ্যে কি সাইজ কি বড় হয়? আচ্ছা আচ্ছা, পাঁচ হাতের প্রাইস কত হয়?
এটা হলো একশো পঞ্চাশ টাকা পিস।
একশো পঞ্চাশ টাকা। এটা কি সুতি?
হ্যাঁ, এটা অরিজিনালি সুতি।
অরিজিনাল সুতি। এগুলো তাহলে রং যাওয়ার কোনো সম্ভাবনা নেই, হ্যাঁ ঠিক আছে।
না, এগুলো রং যাবে না, রঙের গ্যারান্টি।
যদি যারা পাইকারি নেবে তারা যদি কোনো সমস্যা পায়, রিজেক্ট পায় বা কোনো প্রবলেম হয়, তাহলে এগুলা রিজেক্ট ইয়া ফেরত নেওয়া যাবে।
যে কোনো সমস্যা, হ্যাঁ যে কোনো সমস্যা চেঞ্জ করে নিতে পারবো।
চেঞ্জ করে নেওয়া যাবে। আর পাইকারি মিনিমাম কয়টা নিতে হবে?
পাইকারি মিনিমাম মনে করেন চারটা এলো এক থান, এটা মিনিমাম এক থান নিতে হবে।
চারটা, এক থান, এক থান নিতে হবে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এর মধ্যে কি বিভিন্ন ডিজাইন হয় না?
হ্যাঁ বিভিন্ন ডিজাইন আছে। এই যে আপনার অনেক কোয়ালিটির মধ্যে এই যে আরেকটা কোয়ালিটি, এটা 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 একশো পঞ্চাশ টাকাই।
একশো পঞ্চাশ টাকা প্রাইস, একদম কম।
হ্যাঁ একশো পঞ্চাশ টাকা।
ঠিক আছে, লঙ্গিটা দেখতে খুব সুন্দর লাগছে,
হ্যাঁ অনেক সুন্দর রঙও পাকা এটার।
রং পাকা রং।
হ্যাঁ পাকা রং।
ঠিক আছে। আচ্ছা, এরপর আমরা কোনটা দেখাবেন?
এই যে আরেকটা লুঙ্গি আছে, এটা এটা হলো জয়পাড়ার রুদপুরি, এটা হলো আপনার নাম হলো আনন্দ মেলা।
আনন্দ মেলা।
হ্যাঁ এটা হলো আপনার একশো পঁচাশি টাকা পিস।
আচ্ছা, একশো পঁচাশি টাকা, পাঁচ হাত।
হ্যাঁ একশো পঁচাশি টাকা পাঁচ হাত সেলাই সেলাই।
আর ছয় হাত, যদি ছয় হাত হয় তাহলে এটা প্রাইস মূল্য কত হবে?
এটা ছয়, এটার ছয় হাত হলো আপনার দুইশো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
এটা ছয় হাত হলো দুইশো পঞ্চাশ টাকা।
এটার মধ্যে কি অন্য কালার হয় না?
হ্যাঁ এটার মধ্যে অনেক বিভিন্ন আইটেমের কালার আছে, যত কালার নিতে চায় কালার নিতে পারবো, সমস্যা নেই। বিভিন্ন কালার আছে। এটা আপনার এটা এই যে এই এটা হলো আপনার একশো পাঁচ পঞ্চাশ টাকা।
একশো পঞ্চান্ন টাকা।
হ্যাঁ একশো পঞ্চান্ন টাকা। এটা ডিজাইন, এটা হলো সাড়ে পাঁচ হাত হয়।
এটা এটা কয় হাত? সাড়ে পাঁচ হাত, একদম কম দাম।
হুম, এটা আপনার বিভিন্ন অনেক কোয়ালিটির মাল আছে। এটা আপনার অনেক সুন্দর, কাপড়ও সুন্দর, পরতেও আরাম অনেক এগুলা।
পরতে অনেক আরামদায়ক, তাই না?
হ্যাঁ পরতে অনেক আরাম।
খুব কমফোর্টেবল।
হ্যাঁ এই যে আরেকটা মাল আছে, এটা হলো আপনার পাক্কা ছয় হাত।
আচ্ছা, ছয় হাত
হ্যাঁ পাক্কা ছয় হাত, এটা হলো আপনার দুইশো বিশ টাকা। রং পাকা, এটার মধ্যে কালার আছে অনেক, বিভিন্ন আইটেমের কালার আছে।
দুশো বিশ টাকা। বিভিন্ন কালার আছে,
হ্যাঁ বিভিন্ন কালার আছে। এটা আপনার গ্যারান্টি সহ, এটা
রং যাওয়ার কোনো সম্ভাবনা নাই না?
এটার মধ্যে কোনো রং যাবে না, এটা পাকা রং।
অনেক সুন্দর কালার।
হ্যাঁ এটা অনেক সুন্দর পাকা রং। এই যে আরেক এটা আছে, এটা হলো একশো নব্বই টাকা ছয় হাত, ছয় হাত একশো নব্বই টাকা।
ছয় হাত একশো নব্বই টাকা, একদম অনেক কম দাম।
এটা রঙও পাকা, সব দিক দিয়ে এটা কাপড়ও ভালো।
এটা কি সুতি না?
হ্যাঁ
পাকা সুতি।
এটা হলো আপনার একশো পাঁচচল্লিশ টাকা।
একশো পাঁচচল্লিশ টাকা। ছয় হাতে না?
হ্যাঁ এটা হলো এটা হলো আপনার সাড়ে পাঁচ হাত, সব পাকা পাঁচ হাত হয় আর কি, সেলাইয়ের পরে সেলাই করা পাকা পাঁচ হাত।
সাড়ে পাঁচ, আচ্ছা পাঁচ হাত।
হ্যাঁ একশো পাঁচচল্লিশ টাকা।
এটা কি ছয় হাত হয় না?
এটা হয়, এটা ছয় হাত হয়, ছয় হাত, এটা হলো ছয় হাত হলো আবার দুইশো ষাট টাকা এটারটা। হ্যাঁ দুশো ষাট টাকা।
আচ্ছা, এটার মধ্যে বিভিন্ন অন্য কালার আছে না?
এটার মধ্যে আপনার একশো কালার নিতে চাইলে একশো কালারই আছে, এটার মধ্যে একশো কালার আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এই যে আরেকটা, এটা হলো কাজ করা।
কাজ করা, এটা কি ডিজাইন করা সুতা?
হ্যাঁ হ্যাঁ, এটা ডিজাইনের সুতা, এটা সুতা, সুতা কাজ করা, হ্যাঁ সুতার কাজ করা।
সুতা না রং? সুতার কাজ করা। আচ্ছা আচ্ছা আচ্ছা, সুতার কাজ অনেক চমৎকার লাগতেছে, কালারটা খুব চমৎকার।
হ্যাঁ, এটা হলো একশো এটা হলো একশো নব্বই টাকা।
একশো নব্বই টাকা, মাত্র একশো নব্বই টাকা,
হ্যাঁ, একশো নব্বই টাকা। হাতে পাঁচ হাত, রং পাকা, সেলাই করা।
সেলাই করা।
হ্যাঁ, সেলাই করা, একবারে মারসারা এটা, এটা হলো একবারে মারসারা।
এটা মার ছাড়া না? মার ছাড়া, ভালো লাগে, অনেক ভালো।
এই যে এটা আরেকটা আছে, এটা হলো একশো পাঁচচল্লিশ টাকা। এটা হাতে পাঁচ হাত, হ্যাঁ একশো পাঁচচল্লিশ টাকা।
পাঁচ হাত না? এটা সুতি, তাই না?
হ্যাঁ, এটা অরিজিনালি সুতি।
এটার মধ্যে বিভিন্ন ডিজাইনার হবে,
এটার মধ্যে অনেক ডিজাইন আছে, একশো ডিজাইন নিতে চাইলে একশো ডিজাইনও নিতে পারবো।
সাইজও হবে, তাই না?
হ্যাঁ, সাইজে হবে
আচ্ছা
ছয় হাত দিয়ে। এটা হলো আপনার পাক্কা ছয় হাত। এটার মধ্যে অনেক কোয়ালিটি, অনেক ডিজাইন আছে।
আচ্ছা,
এটা হলো আপনার দুইশো তিরিশ টাকা, দুইশো তিরিশ টাকা।
দুশো তিরিশ টাকা, মাত্র দুশো তিরিশ টাকা, ছয় হাত মাত্র দুশো তিরিশ টাকা,
হ্যাঁ, মাত্র দুইশো টাকা, পাক দুইশো তিরিশ টাকা, পাক্কা ছয় হাত। এটা এটা কাপড় সুতা অনেক ভালো, এটা অনেক মানের। এটার মধ্যে আবার এই যে অনেক অনেক কোয়ালিটি আছে, এটা যত কালার নিতে চায় কালার নিতে পারবে, সমস্যা নেই।
ছয় হাত, তাই না?
হ্যাঁ, পাক্কা ছয় হাত এগুলা, রং পাকা। এটা অনেক অনেক কোয়ালিটি আছে এটার মাঝে। এই যে আরেকটা, এটা হলো আপনার পাক্কা ছয় হাত, ডিজাইন সাদা। এটা আমার যত যত ডিজাইন সাদার মাঝে যত চেক আছে নিতে পারবো, সমস্যা নেই। এটা হলো দুশো টাকা পিস।
মাত্র দুশো টাকা, ছয় হাত, ছয় হাত দুশো টাকা, একদম কম দাম।
হ্যাঁ, মাত্র, হ্যাঁ ছয় হাত পাক, পুরো ছয় হাত দুশো টাকা, ছয় হাত দুশো টাকা।
প্রাইস কত?
একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ টাকা, ছয় হাত, পাঁচ হাত, একশো চল্লিশ টাকা মাত্র।
হ্যাঁ, এটা হলো পাঁচ হাত। হ্যাঁ হ্যাঁ, মাত্র একশো চল্লিশ টাকা।
আচ্ছা, এটা কি কুচকে যাওয়ার কোনো সম্ভাবনা আছে?
এটা একদম সুতি, এটার মধ্যে কোনো
বা কোনো ধুনা টুনা উঠবে এমন হওয়ার সম্ভাবনা আছে?
না এমন কোনো সমস্যা নাই। এটার মধ্যে যেই কোনো সমস্যা হইব এটা ফেরত দিয়ে আবার চেঞ্জ করে নিতে পারবো।
রং যাবে এমন সম্ভাবনা নাই, ফেরত দিয়ে নিতে পারবো।
হ্যাঁ, পরে দিয়ে চেঞ্জ করতে পারবো।
আচ্ছা,
এই যে এইটা, এইটা হলো আপনার, এটা দুইশো তিরিশ টাকা। এটা হ্যাঁ দুইশো তিরিশ টাকা, সেলাই করা, মার ছাড়া সেলাই করা, ছয় হাত, রং পাকা।
মাত্র দুশো তিরিশ টাকা, সেলাই করা, মার ছাড়া না? এটা বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইনের হবে।
এটার মধ্যে অনেক ডিজাইন আছে, যত ডিজাইন চাই নিতে পারবো, সমস্যা নেই। এক এটা হলো আপনার অনেক ভালো মানের কাপড় এটা। এই যে আরেকটা কাপড় আছে, এই যে এটা হলো আপনার একশো পঁচাশি টাকা।
একশো পঁচাশি টাকা, এটা কি পাঁচ হাত?
হ্যাঁ, একশো পঁচাশি টাকা। এটা হলো, এটা ছয় হাত।
ছয় হাত, একশো পঁচাশি টাকা।
হ্যাঁ, একশো পঁচাশি টাকা।
এটা কি, এটা কি কোম্পানি?
এটা হলো এলজি।
এলজি।
হ্যাঁ, এলজি।
এলজি।
আচ্ছা,
এলজি, এটা ভালো কোম্পানি। আচ্ছা আপনার এটা হলো রাজকীয়।
রাজকীয়
হ্যাঁ, এটা হলো আপনার দুইশো দুইশো পঁয়তাল্লিশ টাকা পাইকারি, দুইশো পঁয়তাল্লিশ টাকা।
পঁয়তাল্লিশ টাকা, ছয় হাত, ছয় হাত
হ্যাঁ, ছয় হাত। এটার মধ্যে অনেক ডিজাইন কোয়ালিটি আছে, নিতে পারবো, সমস্যা নেই।
মার সারা সেলাই করা না?
হ্যাঁ, মার ছাড়া একবার সেলাই করা।
ম্যাক্সিমাম লুঙ্গিগুলো আমরা সেলাই করা দেখতেছি।
হ্যাঁ, সেলাই করাই। এই যে আরেকটা কালার আছে, ওই যে আপনার এটা, এটা হলো আপনার রং রংধনু, এটার কোম্পানির নাম হলো রংধনু।
রং জন্য না,
হ্যাঁ, রংধনু। এটা হলো আপনার দুইশো বিশ টাকা, দুইশো বিশ টাকা, পাক্কা ছয় হাত।
দুশো বিশ টাকা, ছয় হাত, পাক্কা ছয় হাত।
হ্যাঁ, পাক্কা ছয় হাত, রং গ্যারান্টি।
আচ্ছা, সেলাই করা না, সেলাই করা মার ছাড়া, অনেক ভালো, খুবই চমৎকার কালার।
হ্যাঁ, সেলাই করা। হ্যাঁ, মারসারা প্রোডাক্ট রফিক লুঙ্গি।
নিশান, এটা আপনাদের নিজেদের প্রোডাক্ট।
হ্যাঁ হ্যাঁ, নিশান। হ্যাঁ, এটা আমার নিজের প্রোডাক্ট।
আচ্ছা, দুইশো পঁয়তাল্লিশ টাকা।
এটার দাম হলো দুইশো পাঁচচল্লিশ টাকা। হ্যাঁ, দুইশো পাঁচচল্লিশ টাকা।
এটা কয় হাত?
এটা হলো পাক্কা ছয় হাত, রং গ্যারান্টি।
পাক্কা ছয় হাত। রং গ্রাডের ছয় হাত পুরো।
হ্যাঁ, রং, হ্যাঁ, পুরো ছয় হাত, রং যাবে না, রং গেলে ফেরত।
আচ্ছা, রং যাওয়ার সম্ভাবনা নেই।
আরেকটা আছে, এটা হলো আপনার,
আপনাদের নিজেদের প্রোডাক্ট এটাও না?
হ্যাঁ, আমার নিজের প্রোডাক্ট। এটার মধ্যে বিভিন্ন আইটেমের কালার আছে।
আচ্ছা,
জিলিকে দিল।
এটা কি পাঁচ হাত ছয় হাত অনুপাতেরই হয়?
এটা ছয় হাত, এটা ছয় হাত পুরা।
সবই ছয় হাত, ছয় হাত
হ্যাঁ, ছয় হাত। এটা হলো মারসারা জিলিক।
জিলি
হ্যাঁ, মারসারা জিলিক। এটা হলো দুইশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ টাকা, ছয় হাত।
হ্যাঁ হ্যাঁ, ছয় হাত, দুইশো পঞ্চাশ টাকা, পুরো ছয় হাত।
এটা কি বিভিন্ন কালার হয়?
হ্যাঁ, এটার মধ্যে একশো কালার নিতে তাহলে একশো কালার নিতে পারবো, সমস্যা নেই। এটার মধ্যে যে বিভিন্ন আইটেমের কালার আছে।
এগুলো কি সেলাই করা?
হ্যাঁ, সেলাই করা, এগুলো সব সেলাই করা। এটাতে বিভিন্ন আইটেমের কালার আছে। তারা তাদের জন্য সুযোগ সুবিধা আছে, আমরা সুযোগ সুবিধা দিয়ে থাকি।
তাদের জন্য অনেক সুযোগ। আসেন আমাদের দোকান,
আপনারা চলে আসেন গাউসিয়া মার্কেটে, এক নম্বর গল্লি, নয় নম্বর দোকান, রফিক লুঙ্গি।
আমাদের শোরুম
আমার মোবাইল নাম্বার দিয়ে দিতেছি, ভুলতা রূপগঞ্জ, নারায়ণগঞ্জ।
দিয়ে দিচ্ছি।